আসসালামু আলাইকুম গাইস, ঢেঁড়স গাছ লাগাইছিলাম টবের ভিতরে, কিন্তু মজার বিষয় হচ্ছে 2 দিন পর পর এখান থেকে ঢেঁড়স উঠানো লাগতেছে। মানে একদিন ওভার হয়ে গেলেই দেখা যাচ্ছে ঢেঁড়সগুলা ম্যাচিউর হয়ে যাচ্ছে। তো আজকে আবার ঢেঁড়স উঠাবো, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, প্রত্যেকটা ডালে ডালে কিন্তু ঢেঁড়স আসতেছে। এই যে এখানে ফুল আছে, এখানে ঢেঁড়স আছে। তো এরকম প্রত্যেকটা গাছে কিন্তু ঢেঁড়স, মানে 2 দিন পর পর উঠানো লাগতেছে। এই যে দেখেন, ঢেঁড়সগুলো একদম কচি, এগুলো কিন্তু ভর্তা খেতে মানে অনেক মজা হবে। হ্যাঁ, তো আমার টবের যে গাছগুলো এখানে কিন্তু তেমন একটা পরিচর্যা করা হয় নাই। হ্যাঁ, জাস্ট সকাল আর বিকাল শুধু পানি দিয়ে যাচ্ছি। দেখেন ঢেঁড়সগুলো কিন্তু একদম কচি। দেখছেন গাছের সাইজ অনুযায়ী গাছ কিন্তু একদম চিকন, মানে ওইরকমভাবে মোটা হয় নাই, তারপরে কিন্তু আলহামদুলিল্লাহ গাছে পর্যাপ্ত পরিমাণে ফলন আছে। হ্যাঁ, তো আপনারা যারা এরকম ছোট পরিসরে টবে লাগাতে চান, এই যে আমার টবগুলা একটু দেখেন, এই যে আমার এগুলো কিন্তু হ্যাঁ এদিকে 8 ইঞ্চি আর এমনি হয়েছে 6 ইঞ্চি, এগুলো টবে আমি ঢেঁড়স গাছগুলো লাগাইছি। তো আপনারা যদি এভাবে লাগাতে চান অবশ্যই লাগাতে পারবেন। হ্যাঁ, তেমন একটা পরিচর্যা দেওয়া লাগে না, জাস্ট শুধু সকাল আর বিকালে পানি দিয়ে যাবেন, জাস্ট এনাফ। হ্যাঁ, ছোট একটা ফ্যামিলিতে যদি আপনার এরকম বেশি না 4-5টা টব হয়, তো সেই 4-5টা টব থেকে কিন্তু আপনি হিউজ পরিমাণে মানে একটা ফ্যামিলির জন্য এখানে আপনি হিউজ পরিমাণে ঢেঁড়স উড়াতে পারবেন। এই যে দেখেন, একটা জিনিস দেখাই, এই গাছটা কিন্তু একদম চিকন, একদম ছোট। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে দেখেন, এই যে ঢেঁড়স কিন্তু অলরেডি চলে আসছে, আর এখানে কিন্তু একটা মেচুর ঢেঁড়স হয়ে গেছে। এত ছোট গাছে যদি ঢেঁড়স, আপনারা কি মনে করেন আমি জানি না। এইটা আমি সম্পূর্ণ জৈব সার, কীটনাশক সার দিয়ে মাটিগুলো প্রস্তুত করে রাখছি। এখানে কোনো ধরনের কীটনাশক সার আমি এখানে ইউজ করিনি। হ্যাঁ, জাস্ট আপনারা যদি এভাবে করতে পারেন তো এটা অনেকাংশেই ভালো। হ্যাঁ, যেহেতু আপনারা নিজেরা খাবেন, তো সেক্ষেত্রে কীটনাশক মুক্ত আপনারা সার মুক্ত আপনার সবজি পেতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, আর কৃষি video বেশি বেশি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।